গায়ক, তিনি শুধু বাংলাদেশ নয়, ভারত সহ বিভিন্ন দেশে তিনি গান গেয়ে মানুষের মন জয় করেছেন। কিন্তু পরবর্তীতে আমরা তাকে বিভিন্ন সামাজিক মাধ্যমে তার জীবন নিয়ে, সংসার জীবন নিয়ে বা ব্যক্তি জীবন নিয়ে আমরা অনেক কিছু লেখালেখি দেখেছি। আজকে সেই মাইনুল আহসান নোবেল, তাকে একটি অপহরণ এবং ধর্ষণ অভিযোগে একটি মামলায় তাকে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা তাকে আজকে উপস্থাপন করেন। এই মামলাটার বাদিনী তিনি হলেন ইসরাত জাহান প্রিয়া। তিনি ইডেন কলেজের একজন প্রাক্তন ছাত্রী। তার সঙ্গে তার ফেসবুকে তার সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় হওয়ার সুবাদে দুজনে দেখা করে এবং পরবর্তীতে বারো এগারো চব্বিশ তারিখে সে এই বাদিনীকে তার তার সঙ্গে দেখা করতে বলে। দেখা করার পরে সে তার স্টুডিওতে নেওয়ার কথা বলে তাকে সে এক বাসায় নিয়ে যায়। সেখানে তাকে ধর্ষণ করে এবং এরপরে তাকে সেখানে ছবি তার ছবিগুলো সংগ্রহ করে ধর্ষণের। ওই ছবি দেখিয়ে তার সঙ্গে সে দীর্ঘদিন তার সঙ্গে সম্পর্ক রাখে এবং এই রাখার পরিপ্রেক্ষিতে গত উনিশ পাঁচ পঁচিশ তারিখে সে তাকে তার বাসা ভাড়া বাসায় নিয়ে যায় আর সেখানে তাকে আটকিয়ে রেখে আরো দুই তিনজনকে নিয়ে এসে তাকে ধর্ষণ করার চেষ্টা করে এবং তাতে সে তার প্রতি আক্রোশ হওয়ার কারণে সে এই ধর্ষণ থেকে রক্ষা পাওয়ার জন্য সে ট্রিপল নাইনে টেলিফোন করে এবং এই ট্রিপল নাইনে টেলিফোন করার পর সেখানে পুলিশ আসে। পুলিশ আসে সেখান থেকে নোবেলকে গ্রেপ্তার করে আদালতে মামলা দায়ের করা হয় এবং তাকে আদালতে নিয়ে আসা হয়। তারপরে তার আইনজীবীরা জামিনের প্রার্থনা করেন এবং তারা বলছেন যে আজকে যে বাদিনী প্রিয়া, সে তার স্ত্রী এবং সে গর্ভবতী, কিন্তু আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলছি যে এটা সঠিক নয়। তার কারণ নোবেলকে যখন ধরা হয়, তাকে গ্রেপ্তার করা হয়, তখনই সে তদন্তকারী কর্মকর্তার কাছে এই ধরনের বক্তব্য সে রাখে নাই এবং এই ধরনের কোনো কাগজপত্র সে সেখানে প্রডিউস করতে পারে নাই। তবে আজকেও যারা আইনজীবী যারা আজকে জামিন চাচ্ছেন এবং যারা বলছেন যে সে তার স্ত্রী এবং সে গর্ভবতী, তারা এই ধরনের কোনো কাগজপত্র আদালতে উপস্থাপন করতে পারেন নাই। তাহলে আদালতকে একটা মিথ্যা তথ্য দিয়ে আদালত থেকে জামিনের সুবিধা পাওয়ার জন্য তারা এই গল্পটা সৃজন করেছেন। তো আদালত তাদেরকে নিজ উদ্যোগও বলেছেন, নিজে বলেছেন যে এই ধরনের কাগজপত্র থাকলে আপনারা দেখান, কিন্তু তারা এই ধরনের কোনো কাগজপত্র, বিবাহের নিকাহনামা অথবা সে যে প্রেগনেন্ট, এই ধরনের কোনো কাগজপত্র আদালতে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে জামিনের দরখাস্ত নামঞ্জুর করেন এবং তাকে জেল হাজতে প্রেরণ করেন।